দাদা, মুড়ি দিয়া বোঙ্গা কলা, বিসমিল্লাহ। মুড়ি দিয়া বোঙ্গা কলা। এই দেখেন দাদা, পাই কি দাদা, একবারে লাল টকটকা হয়ে গেছে, কি বড় বড়, বুঝতে পারছেন দাদা? বড় বড় পাইছি। এই দেখেন, পাই কি লাল হয়ে গেছে দাদা, দেখেন কি সুন্দর লাগতেছে। আহ, ঘিরানও বাড়াইছে দাদা, সেই রকম ঘিরান বাড়াইছে। আহ, যা, বিসমিল্লাহ, মাখাবো বিচি কলা দিয়া মুড়ি কাঁচা তাকে মাখাবো। সেইভাবে মাখাবো। ও, সেই রকম মাখাই গেল দাদা। সেই রকম লাগতেছে আমার কাছে, কি সুন্দর ঘিরান লাগতেছে দাদা বুঙ্গা কলার, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। সেই স্বাদ দাদা, কঠিন স্বাদ লাগতেছে, এত স্বাদ লাগতেছে কি জন্য। বোঙ্গা কলা দিয়া মুড়ি মাখানি সেই স্বাদ। জি ভাই মাখাইছি, বুঝতে পারছেন দাদা, খালি মনে হচ্ছে খাইয়াই যাই, খাইয়াই যাই। মুখের মধ্যে দিচ্ছি ক্যাত কেতা চলে যাচ্ছে দাদা, বুঝতে পারছেন? পেটের মধ্যে চাবানিও লাগতেছে না, বুঝতে পারছেন দাদা? আমার কাছে সেই পছন্দ দাদা, আমার কাছে কঠিন পছন্দ বোঙ্গা কলা দিয়া মুড়ি মাখানি দাদা, বুঝতে পারছেন?